জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে 12টি রাশির 23/11/2024 শনিবার অঘ্রাণ মাস বাংলার 7 তারিখ দিনটি কেমন যাবে সেই সম্পর্কে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার সাথে পশ্চিম মেদিনীপুর জেলায় আমি থাকি, এই মা তারার মন্দিরে, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। জয় তারা। মেষ রাশি। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। মঙ্গল মানে শরীরের ঊর্জা, রক্ত, কাম শক্তি এইসবকে কিন্তু কন্ট্রোল করে মঙ্গল গ্রহ। তাই মেষ রাশির আজকের দিনটি পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসবে শিক্ষার্থীদের কাছে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে সন্তানের কাছে। নতুন কাজের সন্ধান হতে পারে যারা কাজের সন্ধান করছেন এতদিন ধরে। প্রতিবাদী মনোভাবের জন্য কর্মস্থানে সুসম্পর্ক বজায় থাকবে মেষ রাশি জাতক এবং জাতিকাদের। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি কোনো যদি ঝামেলা থাকে সেই ঝামেলা থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। বৃষ রাশি। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। শুক্র মানে হচ্ছে ভোগ বিলাসিতা কারক গ্রহ। তাই এই আজকের দিনটি যাবে যে কোনো যদি এরা কোনো ভুল কাজ করে, সেই ভুল কাজ করার জন্য এদের কিন্তু অনুতপ্ত হতে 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 পারে। সারাদিন ব্যবসা বাণিজ্য ভালো চললেও শেষের দিকে জটিলতা দেখা দিতে পারে কিংবা সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে শুভ সময় এদের পক্ষে আজকে। উপার্জনের জন্য এদের কিন্তু ভাগ্য আজকে ভালো বা সাথ দেবে। আর্থিক উন্নতি বজায় থাকবে এবং সন্তানদের নিয়ে চিন্তা কিন্তু এদের বাড়বে। মিথুন রাশি। মিথুন রাশি হলো রাশিচক্রের তৃতীয় রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হলো বুধ গ্রহ। এদের কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে এবং নিজের চিকিৎসার বহু অর্থ ব্যয় বা খরচ হতে পারে। ব্যয়ের প্রতি একটু নজর দিতে হবে এবং শরীরের বিভিন্ন রোগের উপদ্রব হতে পারে। স্বামীর সাথে মতবিরোধ কেটে যাবে আজকের দিনে। কর্কট রাশি। কর্কট রাশি রাশি চক্রের চতুর্থ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। সকাল থেকে এদের কিন্তু বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবন সুখে থাকবে এবং ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কোনো হয়তো ভুল ডিসিশন নিতে পারে, পরবর্তীতে এই ভুল ডিসিশনে কিন্তু সমস্যায় পরিণত হওয়ার সম্ভাবনা আছে। সিংহ রাশি।
সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হলো রবি গ্রহ। রবি মানে হচ্ছে তেজ, পরাক্রম ক্ষমতা, মনের মধ্যে আত্মবিশ্বাস, সরকারের কারক। তাই এদের কিন্তু সপ্তাহের প্রথম দিকে উপার্জনের কিন্তু ভালো এবং মন্দ দুটো দিকে কিন্তু এদের আছে। সাংসারিক শান্তি এদের কিন্তু বজায় থাকার সম্ভাবনা আছে। আজকে অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারে এবং শরীরে যদি কোনো জায়গায় চোট লাগে, সেই চোট কিন্তু দীর্ঘদিন যাবৎ থাকার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশি হলো রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হলো বুধ গ্রহ। এদের কিন্তু পিঠে ব্যথা লাগতে পারে আজকের দিনে এবং কেনাকাটায় অতিরিক্ত খরচ বাড়তে পারে। প্রচুর পরিশ্রম হওয়ার সম্ভাবনা আছে এবং কাজের জন্য খুব ভালো সময়। অত্যাধিক কাজে এদের কিন্তু আনন্দ পেতে পারেন এবং ঋণ শোধ নিয়ে এদের কিন্তু চিন্তা বাড়বে এবং আধ্যাত্মিক লাইনে যদি এরা যেতে চায়, আজকের দিনটি কিন্তু খুবই শুভ। তুলা রাশি। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম স্থান। এ রাশির অধিপতি গ্রহ হলো শুক্রদেব। চাকরির স্থানে এদের কিন্তু উন্নতি আসবে, বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। বেকারদের জন্য কাজের সম্ভাবনা ভালো আছে, যোগাযোগ সব ক্ষেত্রে হতে পারে। খরচ বৃদ্ধির জন্য মাথা গরম হওয়ার সম্ভাবনা আছে প্রবল এবং প্রতিবেশী ঝামেলায় যদি নাক গলাতে যাও তাহলে কিন্তু নিজেই ঝামেলায় নিজেই জড়িয়ে যাবেন। তাই ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম ঘর। এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গলদেব। তাই এদের কিন্তু কাজের চাপ বাড়তে পারে এবং দৈনন্দিন জীবনে এদের কিন্তু অশান্তি লেগেই থাকবে এবং ব্যবসা থেকে এদের কিন্তু খুবই যে লাভ হওয়ার সম্ভাবনা আছে তা কিন্তু নেই। বিবাদ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। নতুন কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। ধনু রাশি। ধনু রাশি হলো রাশিচক্রের নবম ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। তাই এদের কিন্তু আজকে বাড়ির বাইরে গিয়ে কাজ করতে হতে পারে এবং পরিশ্রমের সুফল অবশ্যই এরা পাবে। আর কাজের চাপে ক্লান্ত বোধ করার সম্ভাবনা আছে। গুরুজনের শরীরে চিন্তার উপর খরচ বাড়তে পারে এবং খরচের ব্যাপারে চিন্তাও কিন্তু বৃদ্ধি পাবে। মকর রাশি। মকর রাশি হলো রাশিচক্রের দশম স্থান এবং এই রাশির অধিপতি গ্রহ হলো শনি মহারাজ এবং এদের কিন্তু পরিবারে আজকে অশান্তি যে হচ্ছিল মিটে যাওয়ার সম্ভাবনা আছে। অতিরিক্ত কথা এদের কিন্তু ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শারীরিক অসুস্থতার জন্য এদের কিন্তু কাজের ক্ষতি হতে পারে আজকের দিনে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি হলো রাশিচক্রের একাদশ স্থান। এই রাশির অধিপতি গ্রহ হলো শনিদেব। গুরুজনের পরামর্শ মেনে চলুন এবং বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে আজকের দিনে।
নতুন কাজে যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। অনেক দিনের আশা আপনাদের পূরণ হতে পারে এবং পেটের সমস্যা দেখা দিতে পারে। মীন রাশি। মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এদের আজকের দিনে কিন্তু ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে, প্রেমের বাধা কেটে যাবে এবং নতুন ব্যবসার প্রতি এদের আগ্রহ কিন্তু বাড়বে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। এই হলো আজকের 12টি রাশির রাশিফল। আপনাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমি আরও নিয়ে আসি তার পরের দিনের রাশিফলের ভিডিও। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। জয় তারা।